বিকাশের 10 বছর উপলক্ষে বিকাশ দিচ্ছে সবাইকে ৮,০০০ টাকা বোনাস। Is it true? এটা আমি বলছি না, ফেসবুকে অ্যান্ড ইউটিউবে স্ক্রলিং করতে গিয়ে লাস্ট কয়েকদিন যাবৎ এমন কিছুই দেখতে পাচ্ছি আমি। যাই হোক, মূল কথা হলো বিকাশ এমন কিছু দিচ্ছে না। বাট আমাদের আজকের টপিক যেহেতু বিকাশে লোন কিভাবে দেয় অ্যান্ড লোনের জন্য কিভাবে আপনি আবেদন করবেন অ্যান্ড লোন কারা পাবে, এই সব কিছু নিয়ে, সো আমরা সেই বিষয় নিয়ে কথা বলবো। সো বিকাশ থেকে লোন পাওয়ার জন্য প্রথমত বিকাশের গ্রাহক হওয়া লাগবে, অর্থাৎ বিকাশের একটি অ্যাকাউন্ট থাকা লাগবে আপনার। অ্যান্ড সেই অ্যাকাউন্টটি অবশ্যই সচল থাকতে হবে এবং অ্যাকাউন্টে যে সকল অ্যাক্টিভিটিস রাখা লাগবে তার মধ্যে রয়েছে বিকাশ থেকে ইলেকট্রিসিটি মিটার রিচার্জ, বিকাশ থেকে গ্যাস রিচার্জ অ্যান্ড বিকাশ থেকে mobile recharge and bKash to bank transaction and add money. এছাড়া সেন্ড মানি অ্যান্ড ক্যাশ out তো রয়েছে। সো সেন্ড মানি ক্যাশ আউটের ট্রানজ্যাকশনও মোটামুটি থাকতে হবে। এইসব অ্যাক্টিভিটিস আপনার অ্যাকাউন্টে যদি সচল থাকে এবং আপনি যদি করে থাকেন তাহলে বিকাশ থেকে আপনি অটোমেটিকলি লোনের জন্য এলিজিবল হবেন, আর এই জন্য আপনাকে অ্যাপ্লাই করতে হবে না। সো এটি অটোমেটিকলি বিকাশ আপনাকে নোটিফিকেশনের মাধ্যমে জানিয়ে দিবে এটির জন্য আপনি এলিজিবল কি না। তারপর বিকাশ অনেক সময় নোটিফিকেশনের মাধ্যমে জানায় না। সো লোনের জন্য আপনি এলিজিবল কি না বা লোন পাচ্ছেন কিনা সেটা জানার জন্য আপনাকে অবশ্যই যেতে হবে বিকাশ অ্যাপ্লিকেশনে অ্যান্ড বিকাশ অ্যাপ্লিকেশনে গিয়ে যেতে হবে লোনে। লোনে যাওয়ার পরে এখানে দেখতে পাবেন যে আপনি লোনের জন্য এলিজিবল কিনা। যদি লোনের জন্য এলিজিবল হন তাহলে আপনাকে এখানে বলে দিবে যে আপনি এলিজিবল। সো এখন সব কথার কথা হচ্ছে, আমি যেহেতু বিকাশের লোন সংক্রান্ত বিষয় নিয়ে কথা বলছি, আমি পেয়েছি কিনা সেটিও বলে রাখি। একদম শুরুর দিকে আমি বিকাশ থেকে লোন নিয়েছি ৫০০ টাকা। সো এবার বলি লোনটা সর্বোচ্চ কত পাওয়া যায় অ্যান্ড লোনটার ইন্টারেস্ট কত হয়ে থাকে এবং লোন যদি নেওয়ার পরে পরিশোধ না করেন তাহলে কি হবে। ওয়েল, সর্বোচ্চ ৩০,০০০ টাকা লোন দিয়ে থাকে, আর এটি কিন্তু আপনি চাইলেই নিতে পারবেন না, ধাপে ধাপে আপনাকে লোন দিবে। হয়তো শুরুতে আপনাকে ৫০০ টাকা দিবে, পরবর্তীতে সেটা ১,০০০ হবে অ্যান্ড ধাপে ধাপে সেটা বাড়তে থাকবে। সো এটা একটা পর্যায়ে গিয়ে ১০,০০০ টাকা, দেন ২০,০০০, দেন হয়তো ৩০,০০০ টাকা। আর এই লোনের পার্সেন্টেজ হয়ে থাকে 9%, যেটা সাধারণত ব্যাংক চার্জ করে থাকে। আর এই লোনের মেয়াদ হয়ে থাকে ৩ মাস। সো এই ৩ মাসের মধ্যে প্রত্যেক মাসেই লোনের ইন্টারেস্ট অ্যান্ড লোনের যে অ্যামাউন্টটা রয়েছে সেই অ্যামাউন্টটা অটোমেটিকলি কেটে নিবে যদি অ্যাকাউন্টে টাকা থেকে থাকে। যদি অ্যাকাউন্টে টাকা না থাকে আপনাকে নোটিফিকেশন দিবে অ্যাকাউন্টে টাকা রাখার জন্য, অটোমেটিকলি কেটে নিবে, অথবা আপনি ম্যানুয়ালি চাইলে সেটা পরিশোধ করতে পারবেন। সো এবার বলি লোন যদি সঠিক সময় পরিশোধ না করেন তাহলে কি হবে। লোন যদি সঠিক সময় পরিশোধ না করেন তাহলে পরবর্তীতে লোন আপনাকে তারা দিবে না। অ্যান্ড যদি একেবারে পরিশোধ না করেন হয়তো অ্যাকাউন্টের কোনো প্রবলেম হতে পারে এবং যদি আপনার ওই নামে যদি কোনো অ্যাকাউন্ট থেকে থাকে হয়তো ব্যাংক সেভাবে অ্যাকশন নিতে পারে, বা যদি অ্যাকশন নাও নেয় পরবর্তীতে দেখা যাবে আপনি যদি কখনো লোনের জন্য অ্যাপ্লাই করেন কোনো ব্যাংকে, হয়তো ওই যে আপনি ব্যাড রেকর্ডটা ওইখানে আসবে এবং ওই কারণে হয়তো লোন আপনি নাও পেতে পারেন ব্যাংকের মাধ্যমে গেলেও। সো যদি লোন নেন লিগ্যালি, তাহলে চেষ্টা করবেন অবশ্যই সঠিক সময়ে লোন পরিশোধ করার জন্য। সো বিকাশের লোন নিয়ে এই তো ছিল বিস্তারিত আলোচনা। যদি কেউ না বুঝেন এবং যদি কেউ কোনো কিছু সম্পর্কে জানতে চান, কমেন্ট বক্সে আপনার মতামত জানাতে পারেন। সো আজকে এখানে বিদায় নিচ্ছি। আমি তানভীর, দেখা হবে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Take care, bye bye.